Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি খুবই লোভনীয়, খুবই ইয়ামি, খুবই মজাদার একটি সহজ খাবার দুধ মালাই পুডিং। যারা কখনো রান্না করেননি, যে কোনো কেউ যে কোনো সময় ঘরে বসে বানিয়ে ফেলতে পারবেন সামান্য উপকরণ দিয়ে এত সুন্দর একটি মজাদার খাবার। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তাদেরকেও ধন্যবাদ, তারাও দেখেন, তারাও সঙ্গে থাকবেন। তো আমি কিভাবে বানিয়েছি, কি করেছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন। একেবারে পারফেক্ট একটি খাবার। বানানোর পরে দেখা যায় ঢেলে নিলে এর থেকে আলাদা পানি বের হয় বা কাটার পরে পানি বের হয়। আসলে এটা সঠিকভাবে যদি আপনারা বানান কখনোই পানি বের হবে না। আপনি যেভাবে কাটবেন ভেঙে যাবে না, গলে যাবে না, একবারে সম্পূর্ণ সঠিকভাবে এই খাবারটা হবে। সেই কারণে চিনিটা সবসময় দুধের সঙ্গে জাল করতে হবে। আপনারা যদি কাঁচা চিনি দিয়ে থাকেন দুধ ঠান্ডা করে এর থেকে পানি বের হয়, সেই কারণে দুধ চিনি একসঙ্গে ফুটিয়ে নিতে হবে, তাহলে আর এই সমস্যাটা হবে না। আপনারা এভাবে বানিয়ে দুই তিন দিন ফ্রিজে রেখে খেতে পারবেন। বাচ্চারা ভীষণ পছন্দ করে। এর মধ্যে কোনো কেমিক্যালস, ফ্লেভার, কোনো কিছু রং কিছু ব্যবহার করা হয়নি, যে কারণে খুবই ভালো একটি খাবার। আর এটা আমি কিভাবে বানিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি দুধ আর চিনি একসঙ্গে জাল করে নিয়েছি। এখানে আমি সাতশো গ্রামের মতো দুধ নিয়েছি, এক কেজি ফার্ম ফ্রেশ দুধ। এর থেকে কিছুটা রেখে সাতশো গ্রামের মতো দুধ আমি চিনি দিয়ে জাল করে নিয়েছি। চিনি দিয়েছি পৌনে এক কাপ আর এক চিমটি পরিমাণে লবণ। আর এখানে আমি ক্যারামেল বানিয়ে নিচ্ছি। ক্যারামেল কখনোই পুড়বেন না, পুড়ে নিলে চিনি পোড়া খাওয়া কখনোই ভালো নয়। দেখতে সুন্দর কিন্তু খেতে ভালো নয়। যেটা নিজে খেতে পারবো না সেটা অন্য কেউ খাওয়াবো না, খাওয়ার জন্য বলবোও না। আপনারা চিনি আমি এখানে নিয়েছি এক টেবিল চামচ চিনি আর আধা টেবিল চামচ পানি নিয়ে ক্যারামেল করে নিয়েছি। এরপরে আমি দুধটাকে ফুটিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি, তিন চারবার বলক দিয়ে ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি দুধটাকে একটি জারে নিয়ে নিলাম, মিক্সি জারে নিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা ডিম। আর আপনারা এর জন্য আলাদা কোনো বাটি কিনতে হবে না, কিছু করতে হবে না, ঘরের যে কোনো বাটিতে আপনারা বানিয়ে ফেলতে পারবেন একটা ঢাকনা দিয়ে সুন্দরভাবে। তো আমি এখানে প্রেশার কুকারের যে বাটি থাকে সেই বাটির মধ্যে নিয়েছি। বাটির চারপাশে যে ফাঁকা থাকে ওই ফাঁকাটা আমি আটা দিয়ে বন্ধ করে দিয়েছি। এরপরে আমি বাটিটাকে রেডি করে নিয়েছি। আর আমার ক্যারামেল বানানো হয়ে গিয়েছে। এরপরে ঠান্ডা হওয়ার পরে আমি দুধগুলোকে, দুধ ডিমটাকে ঢেলে দিলাম। সর সহ নিয়েছি, আমি কোনো সর ফেলে দেইনি, ছাঁকতে হবে না, কিছু করতে হবে না, আপনারা এভাবে বানিয়ে ফেলবেন। এরপরে আমি আলাদা পানি গরম করে নিয়েছি।
কেটলিতে সেই পানিটাকে চুলায় দিয়ে দিলাম। হাঁড়িতে দিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, ব্যাস। এরপরে আমি দুধ পুডিংটা দিয়ে দিলাম। দিয়ে আপনি ঢাকনা দিয়ে ঠিক পনেরো মিনিট, ঘড়ি ধরা পনেরো মিনিট রেখে দেবেন, আর কিছু করতে হবে না। চুলার আঁচটা মাঝারি করে দেবেন। পনেরো মিনিট পরে চলে আসবেন, চলে এসে দেখবেন যে আপনার পুডিংটা সম্পূর্ণভাবে পারফেক্ট হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, একেবারে উপরটা দুধ মালাইয়ের স্বরে একবারে পরিপূর্ণ আর এমনিতেও সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি ওটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আপনারা ফ্রিজে কিছুটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেবেন, রেখে নিয়ে প্লেটে ঢেলে নেবেন। একবারে পারফেক্ট একটা পুডিং। আপনারা খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এরপরে ঠান্ডা করে ফ্রিজে রেখে কেটে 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 পরিবেশন করবেন, ব্যাস, আর কিছু করতে হবে না। তো আমি আপনাদেরকে দেখালাম খুবই মজাদার একটি খাবার। আমি আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখার চেষ্টা করুন আর সুন্দর সুন্দর খাবার বানিয়ে সকলকে খাওয়ান। আবার আসবো।